Shakib Khan Apu Biswas জুটিকে মিস করে বাংলাদেশের অন্যতম একসময়ের আলোচিত নায়িকা সুচরিতা। শাকিব অপুই জুটি সেরা। ঢাকা চলচ্চিত্রের একসময় জনপ্রিয় নায়িকা ছিলেন সুচরিতা। চলচ্চিত্রে এখন নিয়মিত দেখা না গেলেও ঠিকই রাখেন চলচ্চিত্রের খোঁজ খবর। শিল্পী সমিতির বনভোজন উপলক্ষে মেঘবাড়িতে এসেছিলেন এই অভিনেত্রী। আড্ডার ফাঁকে বাংলাদেশ জার্নালের সঙ্গে কথা হয় তার। জানালেন এ প্রজন্মের পছন্দের জুটি সহ চলচ্চিত্রের বর্তমান অবস্থা। সুচরিতা বলেন, কষ্ট লাগে চলচ্চিত্রের এই অবস্থা দেখে। নানা ধরনের প্রোগ্রাম করে চলচ্চিত্র সংশ্লিষ্ট সংগঠনগুলো, তারা সেই প্রোগ্রাম না করে চলচ্চিত্র বানাক অল্প বাজেট হলেও। নতুন প্রজন্মের পছন্দ জুটি কে জানতে চাইলে তিনি বলেন, আমার সবসময় পছন্দ জুটি শাকিব অপু জুটি। ওদের দেখলে আমার মনে হতো আল্লাহ প্রদত্ত জুটি। আমি দোয়া করি তারা যদি আবারও সম্ভব হয় এক হয়ে যাক। সুচরিতার এই কথা শুনে বাংলাদেশের লাখো লাখো ভক্ত যারা শাকিব অপুকে সবসময় চেয়েছে একসাথে দেখতে, তারা যেন সবাই আবারও যেন তাদের সে চাওয়ার উপর প্রাণ ফিরে পেল। অনেকেই এখনো পর্যন্ত মনে প্রাণে চায় শাকিব খান ও অপু বিশ্বাস আবারও জুটি বেঁধে পর্দায় আসুক, কাজ করুক, এমনকি তাদের ব্যক্তিগত জীবনের সব সমস্যার সমাধান করে আবারও তারা এক থাকুক। দর্শক, আপনি কি তাই চান সুচরিতার মতো? তাহলে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।